আসসালামু আলাইকুম। আপনি যদি সাব অ্যাডমিন বা তার উপরের অ্যাকাউন্ট নিয়ে থাকেন, তার নিচের যতগুলো অ্যাকাউন্ট আছে সেগুলো খুলতে পারবেন। আপনি যদি ডিলার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি তার নিচের যে অ্যাকাউন্টগুলো আছে সেগুলো কিন্তু খুলে দিতে পারবেন। এখন কথা হচ্ছে অনেকেই নতুন অ্যাপসে কীভাবে অ্যাকাউন্ট খুলে দিবেন অন্যকে এটা বুঝতেছেন না, সেটা আপনাদেরকে আমি খুব বিস্তারিত দেখাবো। সো প্রথমত দেখতে পাচ্ছেন এখানে আমি অ্যাপের ভিতরে ঢুকে আছি অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন আছে অ্যাড ইউজার, ঠিক আছে? তো আমি বেশি কথা বলবো না, ডিরেক্ট কাজটা দেখাই দিই। সো অ্যাড ইউজারে যদি আমি ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কিছু ফর্ম চলে আসছে। এই ফর্মের ভিতরে নাম, ফোন নাম্বার, ইমেল, এনআইডি কার্ডের নাম্বার, ডেট অফ বার্থ, তারপর আপনার পাসওয়ার্ড, পিন, ডিভিশন এগুলো চাচ্ছে। সো তার থেকে এই তথ্যগুলো আগে থেকে নিয়ে নেবেন, নেওয়ার পরে এই ফর্মটা পুরোপুরি ফিল আপ করবেন, ঠিক আছে? সো কীভাবে কী করবেন আমি একটু দেখিয়ে দিই। ওকে, তো এই ফর্মগুলো ফিল আপ করার জন্য প্রথমত আপনার ফোন নাম্বারগুলো ফোন নাম্বার বসায় নেবেন, তারপরে ইমেলের যে জায়গাটা এখানে আপনার ইমেল দিয়ে নেবেন, হ্যাঁ। তারপর এখানে দেখতে পাচ্ছেন এনআইডির নাম্বার চাচ্ছে, এখানে এনআইডি কার্ডের নাম্বার দিয়ে নিয়ে নেবেন। তারপর এখানে যে ডেট অফ বার্থ, এখানে আপনার এই যে জন্মসালটা এইভাবে সিলেক্ট করে নেবেন যে কত সালে হচ্ছে জন্ম তারিখটা আর কি। তারপর এখানে পাসওয়ার্ড দিয়ে নেবেন, পাসওয়ার্ডের পর এখানে পিন চাচ্ছে, পিন দিবেন চার সংখ্যার আপনার ইউজারকে দেওয়ার জন্য আর কি। তো আমি এখানে ডাবল টু ডাবল ফোর দিলাম অ্যান্ড পাসওয়ার্ড এখান থেকে আপনি যে কোনো কিছু দিতে পারেন। আমি সিম্পলি আপনাদের দেখানোর জন্য এক দুই তিন চার পাঁচ ছয় দিয়ে দিলাম, ঠিক আছে? তো এবার দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ডিভিশন। সো ডিভিশনে আপনি যে ডিভিশন যেটা হচ্ছে আপনার বিভাগ সেটা দিয়ে দিবেন। সো আমি এখানে খুলনা দিলাম। সো তারপরে এখানে নিচে দেখবেন আরও অপশন চলে আসবে, দেখতে পাচ্ছেন এই যে খুলনার, তারপরে এই যে ডিস্ট্রিক্ট চলে আসছে, তো ডিস্ট্রিক্ট যেটা সেটা দিয়ে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ডিস্ট্রিক্ট একটা সিলেক্ট করে দিলাম, এটা ইউজারের যেটা ডিস্ট্রিক্ট সেটাই কিন্তু সিলেক্ট করে দেবেন। তারপরে এই যে উপজেলা, উপজেলা যেটা আপনি সেটা দিয়ে নেবেন। তো আমি এখানে দিয়ে দিলাম একটা। দেন এখানে ভিলেজ নেম, গ্রামের নাম কি সেটা এখানে লিখে দিবেন। আপনি বাংলা ইংরেজি যেটা পারেন এখানে গ্রামের নামটা লিখে দিবেন। তো আমি এখানে মনে করেন একটা এক্সাম্পলে আমি একটা গ্রামের নাম লিখে দিলাম, মনে করেন এটা একটা গ্রামের নাম। আর এখানে হাউস নাম্বার, হাউস নাম্বার আপনি যেভাবে অ্যাকাউন্ট খুলেছিলেন ঠিক সেইভাবেই আপনি ইউজারের অ্যাকাউন্টটা খুলে দিবেন, ঠিক আছে? সেখান থেকে দেখতে পাচ্ছেন আমি একটা হাউস নাম্বার দিলাম। এখন যেটা মেইন বিষয় সেটা হচ্ছে কিভাবে আপনার এখানে অ্যাকাউন্টটা সিলেক্ট করবেন, মানে কোন অ্যাকাউন্ট খুলে দিবেন তাকে সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। সো আপনি যদি সাব অ্যাডমিন হয়ে থাকেন, সাব অ্যাডমিন হয়ে থাকেন তাহলে এই অ্যাকাউন্টগুলো আপনি খুলতে পারবেন, নিচের এই অ্যাকাউন্টগুলো, ঠিক আছে? সো আমি যেহেতু গোল্ডে আছে এর জন্য আমি ভিআইপি সাব অ্যাডমিন সব খুলতে পারবো। সো এখন আমি জাস্ট আপনাদেরকে পার্সোনাল একটা খুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে পার্সোনাল আছে, আর রিটেলার হচ্ছে ফি চল্লিশ টাকা, ডিলার খুলতে গেলে কাটবে হচ্ছে একশো টাকা, ডিজিএম দুইশো, তারপর হাউস পাঁচশো। সো এটা হচ্ছে আপনি যদি কাউকে খুলে দেন আপনার ব্যালেন্স থেকে টাকাটা কেটে নিবে, তারপরে অ্যাকাউন্টটা হবে, ঠিক আছে? গ্রাহকের থেকে অবশ্যই এর থেকে বেশি বা আমাদের অ্যাকাউন্ট ফি রেট যেটা দেওয়া হবে সেখান থেকে কিন্তু আপনার সেই টাকাটা গ্রাহকের থেকে নিয়ে নেবেন। আর এই যে চার্জটা এটা কোম্পানি কেটে নিবে আপনার অ্যাকাউন্ট যখনই খুলবেন, ঠিক আছে? রিটেলার যখন আপনি খুলবেন আপনার ব্যালেন্স থেকে চল্লিশ টাকা কেটে নিবে, তাছাড়া অ্যাকাউন্ট খুলবে না, ঠিক আছে? সো আমি এখান থেকে পার্সোনালটা ফ্রি আছে, পার্সোনালটা সিলেক্ট করে খুলে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল সিলেক্ট করে নিচ্ছে এবং লিঙ্গ পুরুষ না মহিলা এটা আপনি দিয়ে দিবেন। তো এখানে পুরুষ দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে আছে অ্যাড ইউজার, তো আপনি কী করবেন অ্যাড ইউজারের উপরে ক্লিক করবেন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু অ্যাকাউন্ট খুলে গেছে। তো আমার এখানে আপনার ইউজার কয়টা খুলেছি আমি যাবৎ পর্যন্ত সেটা এখানে দেখতে পাবো, লিস্ট চলে আসবে। সো এখন আমরা যে পাসওয়ার্ড বা পিন যেগুলো আমরা সেট করলাম এখানে সেইগুলো গ্রাহককে দিতে হবে, ঠিক আছে? আপনি যা খুলে দিলেন, ধরেন এটা আমি একজনকে খুলে দিয়েছি, তাকে তথ্যগুলো দিয়ে দিতে হবে, পাসওয়ার্ড কী দিলেন, ফোন নম্বর কী দিলেন, এগুলো দিয়ে দিতে হবে যাতে সে প্রবেশ করতে পারে, ওকে।
সো তারপরে আপনার অ্যাকাউন্টটা খুলে খোলা ঠিকভাবে হয়েছে কিনা সেটা দেখার জন্য এই যে মাই ইউজার, এখানে ক্লিক করলে আপনার সকল ইউজার যতগুলো আপনার আন্ডারে আছে সবগুলো এখানে দেখতে পাবেন, ঠিক আছে। কতজন ইউজার আপনি খুলেছেন সবগুলো এখান থেকে দেখতে পারবেন। ওকে, তো এরপর তথ্যগুলো যখন আপনি দিয়ে দেবেন, এবার ইউজার কিভাবে আপনার ওই অ্যাকাউন্টে লগ ইন করবে যেটা আপনি তাকে খুলে দিলেন সেটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি। ওকে, তো ইউজারকে অবশ্যই কিন্তু আপনার নাম্বার বা পাসওয়ার্ড যেগুলো দিয়েছেন সেগুলো দিয়ে দেবেন, অবশ্যই কিন্তু অ্যাপসটা তাকে দিয়ে দিবেন, অ্যাপস সে যাতে ডাউনলোড করে নেয়, ঠিক আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, তো মোবাইল নাম্বারের এখানে আপনি জাস্ট মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি যেটা দিয়েছিলাম সেটা এখানে দিয়ে নিচ্ছি। দেন পাসওয়ার্ড আমি যেটা দিয়েছিলাম, পাসওয়ার্ড দিয়েছিলাম এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে, এটা দিয়েছিলাম আমার পাসওয়ার্ড। তো এটা গ্রাহকের, মনে করেন আমি গ্রাহক এখন লগ ইন করতেছে আমার সেই অ্যাকাউন্ট দিয়ে, তো আমি যেটা খুলে দিয়েছিলাম আর কি। তো এখন আমি তার এখানে ফোন নাম্বার প্লাস হচ্ছে পাসওয়ার্ড সে দিবে, দেওয়ার পরে লগ ইনে ক্লিক করবে। সো লগ ইনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখন এখানে চাচ্ছে পাসওয়ার্ড, হ্যাঁ, এই ওল্ড পাসওয়ার্ড, নিউ পাসওয়ার্ড আর কনফার্ম পাসওয়ার্ড। এখন আপনি যেটা দিয়েছেন সেটা তো আর আপনার গ্রাহক ব্যবহার করবে না, যেহেতু সে অ্যাকাউন্টটা তার, সে কিন্তু তার নিজের পাসওয়ার্ডটা সিলেক্ট করবে। তো এখন আমাকে যেটা করতে হবে, আপনি যেটা দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা গ্রাহকটা এখানে দিবে, ঠিক আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, এটা যেহেতু আমি দিয়েছি তো আমার গ্রাহক এটা দিয়ে নিল। দেন এখানে তার পাসওয়ার্ডটা সিলেক্ট করে নিবে। তো আমি মনে করেন গ্রাহক আমার এই অ্যাকাউন্টটা আমার একজন খুলে দিয়েছে, তো আমি আমার মতো পাসওয়ার্ড সিলেক্ট করে নিচ্ছি double two double three double four, এটা আমার password double three double three double four. So এইভাবে কিন্তু সে তার পাসওয়ার্ডটা সিলেক্ট করে যখনই কনফার্মে ক্লিক করবে তখন কিন্তু তারপর চাবে পিন, ঠিক আছে। তো আমরা যে পিনটা দিয়েছিলাম ওইখানে সেমভাবেই আপনার আপনি যে পিনটা দিয়েছিলেন গ্রাহককে সেটা কিন্তু সেইখানে দিবে। তো আমি এখানে দিয়েছিলাম ডাবল টু ডাবল ফোর, এখন আমি এখান থেকে one double one double two double one double two, okay, সেটা হচ্ছে গ্রাহকের পিন বা আমার পিন, ঠিক আছে। তো আমি এখানে কনফার্মে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট কিন্তু সাকসেসফুলি ওপেন হয়ে গেছে। এখন কিন্তু আমি আমার অ্যাপ ব্যবহার করতে পারবো, ঠিক আছে। এখন এখানে কিভাবে টাকা অ্যাড করবেন, কিভাবে সে ব্যবহার করবে, এর বিস্তারিত ভিডিও আমাদের নোটিশ গ্রুপে দেওয়া আছে, সেখান থেকে আপনারা কিন্তু তাদেরকে দিয়ে দিবেন, অথবা তাদেরকে বলবেন অবশ্যই যেন এই টেলিগ্রামে জয়েন করে নেয়, যে কোনো সমস্যার সমাধান নিতে অবশ্যই যেন টেলিগ্রামে জয়েন করে নেয়, তাহলে আপনার সুবিধা হবে এবং আপনি এই গ্রাহককে সঠিকভাবে অ্যাকাউন্টটা খুলে দিতে পারবেন না। তাছাড়াও যদি কোনো সমস্যা বোধ করেন অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবেন। সো আশা করি বুঝতে পারছেন যে কীভাবে আপনার অ্যাকাউন্টের একজনকে অ্যাকাউন্ট খুলে দিবেন এবং কিভাবে সে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করবে, আপনি যে তাকে খুলে দেবেন সেটা কীভাবে লগ ইন করবেন। আর এই বিষয়ে আশা করি আপনার কোনো সমস্যা হওয়ার কথা না। কষ্ট করে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ আপনাকে।